কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক নারীরা জান্নাতে যাবে।
কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক নারীরা জান্নাতে যাবে।
জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, মালিক জান্নাতের মধ্যে তো এলাম, সব পেলাম, কিন্তু আমার স্বামী কোথায়?
জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, মালিক জান্নাতের মধ্যে তো এলাম, সব পেলাম, কিন্তু আমার স্বামী কোথায়?
আমার স্বামী তো নাই।
আমার স্বামী তো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, হে ফেরেশতারা, এদের স্বামীদের তালাশ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, হে ফেরেশতারা, এদের স্বামীদের তালাশ করো।
তালাশ করতে করতে ফেরেশতারা এসে বলবে, মালিক তাদের স্বামীরা নাফরমান, এরা জাহান্নামে আছে।
তালাশ করতে করতে ফেরেশতারা এসে বলবে, মালিক তাদের স্বামীরা নাফরমান, এরা জাহান্নামে আছে।
ওই সমস্ত স্ত্রীদের মন খারাপ হয়ে যাবে।
ওই সমস্ত স্ত্রীদের মন খারাপ হয়ে যাবে।
কিছু সংখ্যক পুরুষ জান্নাতে যাবে, তারা বলবে, মালিক জান্নাতের মধ্যে সব পেলাম, কিন্তু আমাদের বিবিরা কোথায়?
কিছু সংখ্যক জান্নাতে যাবে, তারা বলবে, মালিক জান্নাতের মধ্যে সব পেলাম, কিন্তু আমাদের বিবিরা কোথায়?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে ফেরেশতারা তালাশ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে ফেরেশতারা তালাশ করো।
তালাশ করতে করতে ফেরেশতারা এসে বলবে, মালিক তাদের বিবিরা জাহান্নামে গেল।
তালাশ করতে করতে ফেরেশতারা এসে বলবে, মালিক তাদের বিবিরা জাহান্নামে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে জান্নাতি আমার বান্দারা, হে জান্নাতি আমার বান্দিরা, তোমরা টেনশন করবা না, কারো স্ত্রী জাহান্নামে, কারো স্বামী জাহান্নামে, আমি তোমাদেরকে আজকে এমন নিয়ামত দান করব তার থেকে উত্তম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে জান্নাতি আমার বান্দারা, হে জান্নাতি আমার বান্দিরা, তোমরা টেনশন করো না, কারো স্ত্রী জাহান্নামে, কারো স্বামী জাহান্নামে, আমি তোমাদেরকে আজকে এমন নিয়ামত দান করব তার থেকে উত্তম।
তখন ওই স্ত্রী স্বামী হারা স্ত্রী বলবে, মালিক কি দিবেন?
তখন ওই স্ত্রী স্বামী হারা স্ত্রী বলবে, মালিক কি দিবেন?
আর স্ত্রী হারা স্বামী বলবে, মালিক কি দিবেন?
আর স্ত্রী হারা স্বামী বলবে, মালিক কি দিবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজকে তোমার স্ত্রী নাই, তোমার স্বামী নাই, আজকে জান্নাতের মধ্যে তোমাদের দুইজনকে আমি আল্লাহ বিবাহ পড়ায় দেব, এদেরকে বিবাহ পড়ায় দিবে।
আলামিন বলবেন, আজকে তোমার স্ত্রী নাই, তোমার স্বামী নাই, আজকে জান্নাতের মধ্যে তোমাদের দুইজনকে আমি আল্লাহ বিবাহ পড়ায় দেব, এদেরকে বিবাহ পড়ায় দেব।
এত সুন্দর রূপ লাবণ্য আল্লাহ তাআলা দিয়ে দিবেন, একে অপরের প্রতি এমন আকৃষ্ট হবে।
এত সুন্দর রূপ লাবণ্য আল্লাহ তাআলা দিয়ে দিবেন, একে অপরের প্রতি এমন আকৃষ্ট হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আগের স্বামীকে আগের স্ত্রীকে ভুলে যাবে, জান্নাতের মধ্যে অনন্ত অসীমকাল শুধু আনন্দ আর ফুর্তি করতে থাকবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগের স্বামীকে আগের স্ত্রীকে ভুলে যাবে, জান্নাতের মধ্যে অনন্ত অসীমকাল আনন্দ আর থাকবে।
এই জন্য নেক আমল বেশি বেশি করতে হবে।
এই জন্য নেক আমল বেশি বেশি করতে হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহর।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিআতা মাররা খাতায়াহু ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহর।
যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি মাত্র দৈনিক একশত বার পাঠ করবে, যে ব্যক্তি ছোট্ট দোয়াটি মাত্র একশতবার পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
যে ব্যক্তি এই ছোট্ট দোয়াটি মাত্র দৈনিক একশো বার পাঠ করবে, যে ব্যক্তি ছোট্ট দোয়াটি মাত্র একশত বার পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, চলতে ফিরতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দাঁড়িয়ে আছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বসে আছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অফিসে আছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, গাড়িতে আছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, চলতে ফিরতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দাঁড়িয়ে আছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বসে আছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বসে আছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, গাড়িতে আছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
যে ব্যক্তি দৈনিক মাত্র একশতবার পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
যে ব্যক্তি দৈনিক মাত্র একশত বার পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলোকে মাফ করে
এই ছোট্ট দোয়াটি একশতবার দৈনিক পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই ছোট্ট দোয়াটি একশতবার দৈনিক পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জাহান্নাম দেখবার জন্য গেলাম, জাহান্নাম বড় ভয়ঙ্কর।
এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জাহান্নাম দেখার জন্য গেলাম, জাহান্নাম বড় ভয়ঙ্কর।
নবীজি বলেন, জাহান্নামের বড় বড় সাপগুলো দেখলাম, ওই এক একটা সাপ যদি দুনিয়ার জমিনে একটু লালা ফেলতো বা নিঃশ্বাস ফেলতো, গোটা দুনিয়ার মধ্যে বিষের আগুন ধরে যেত, একটা উদ্ভিদ পর্যন্ত জন্ম নিত না।
নবীজি বলেন, জাহান্নামের বড় বড় সাপগুলো দেখলাম, ওই এক একটা সাপ যদি দুনিয়ার জমিনে একটু লালা ফেলতো বা নিঃশ্বাস ফেলতো, গোটা দুনিয়ার মধ্যে আগুন ধরে যেত, একটা উদ্ভিদ পর্যন্ত জন্ম নিত না।
এত বিশাল বড় বড় বিচ্ছু দেখেছি, ওই বিচ্ছু দুনিয়ার জমিনে একটা নিঃশ্বাস ফেললে গোটা দুনিয়ার মধ্যে বিষাক্তের কারণে আগুন ধরে যেত, একটা উদ্ভিদ পর্যন্ত জন্ম নিত না।
এত বিশাল বড় বড় বিচ্ছু দেখেছি, দুনিয়ার জমিনে একটা নিঃশ্বাস ফেললে দুনিয়ার মধ্যে বিষাক্তের কারণে আগুন ধরে যেত, একটা উদ্ভিদ পর্যন্ত জন্ম নিত না।
আর ওই জাহান্নামের মধ্যে আমি অধিকাংশ নারীদেরকে দেখেছি, অধিকাংশ নারীদেরকে দেখেছি।
আর ওই জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীদেরকে দেখেছি, অধিকাংশ নারীদেরকে দেখেছি।
এই জন্য নবীজি বললেন, হে নারীরা, বেশি বেশি দান সদকা করো।
এই জন্য নবীজি বললেন, হে নারীরা, বেশি বেশি দান সদকা করো।
বলে কেন ইয়া রাসূলুল্লাহ?
বলে কেন ইয়া রাসূলুল্লাহ?
বলে বেশি বেশি দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবে।
বেশি বেশি দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবে।
আর নবীজি বললেন, তোমরা বেশি বেশি নেক আমল করো।
আর নবীজি বললেন, তোমরা বেশি বেশি নেক আমল করো।
নবীজি বললেন, যে ব্যক্তি দৈনিক একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওই ব্যক্তি যত গুনাহ করেছে সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে।
নবীজি বললেন, যে ব্যক্তি একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, গুনাহ করেছে সব গুনাহগুলো আল্লাহ তাআলা।